ওরে ফাটা টা বিছাইয়া মরিচ টা ফিসিলে গো সই, ফাটা টা বিছাইয়া মরিচ টা ফিসিলে গো সই। ওরে সেই পিসানি মুড়ে পিসাইলি তুই, সেই পিসানি মুড়ে পিসাইলি। ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে। ফাটা টা বিছাইয়া মরিচ টা পিসিলে গোসই, ফাটা টা বিছাইয়া মরিচ টা পিসিলে গোসই। ওরে সেই পিসানি মুড়ে পিসাইলি, সেই পিসানি মুড়ে পিসাইলি। ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে। ডেগের ভিতরে ডাইলে চাউলে গুটিলে গোসই, ডেগের ভিতরে ডাইলে চাউলে গুটিলে গোসই। সেই গুটানি মুড়ে গুটাইলি তুই, সেই গুটানি মুড়ে গুটাইলি। ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে। ওরে কাগজের গুড্ডি বাতাসে উড়াইলে গোসই, কাগজের গুড্ডি বাতাসে উড়াইলে গোসই। সেই মতো নামায় উড়াইলি তুই, সেই মতো নামায় উড়াইলি। ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে। ওরে ডেগের ভিতরে ডাইলে চাউলে গুটিলে গোসই, সেই মতো নামায় গুটিলি তুই, সেই মতো নামায় গুটিলি। ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে, ওরে শ্যাম পিরিতি আমার অন্তরে।